আজ আমরা একটি সাধারণ এবং প্রায়শই ভুল বুঝে থাকা ত্বকের সমস্যা সম্পর্কে বিশদে জানব, দাদ বা Ringworm. এখন আমরা বিস্তারিতভাবে দাদ সম্পর্কে জানার আগে আমি স্পষ্ট করতে চাই যে এর নাম Ringworm হওয়া সত্ত্বেও দাদ কৃমির কারণে হয় না। এটি আসলে একটি ছত্রাক সংক্রমণ যা আমাদের যে কাউকে আক্রান্ত করতে পারে। এই চ্যানেলের নতুন এসে থাকলে SUBSCRIBE করে নাও, কারণ আগামী দিনেও এই ধরনের সলিউশন ওরিয়েন্টেড এডুকেশনাল ভিডিও এই চ্যানেলে আসবে। ভিডিওটি শেষ অবধি দেখো, আমি আশা করি যে দাদ সম্পর্কে তোমরা সমস্তটাই জানতে পারবে। দাদ আসলে কি? এটি একটি অত্যন্ত সংক্রামক সংক্রমণ যা বিভিন্ন প্রজাতির ছত্রাকের সংক্রমণের ফলে ঘটে থাকে। ওই সমস্ত ছত্রাকদের সাধারণভাবে ডার্মাটোফাইটস বলে। এই কারণেই দাদ নামক রোগটি ডার্মাটোফাইটোসিস নামেও পরিচিত। আক্রান্ত স্থানে লালচে বা বাদামি বর্ণের গোলাকার বলয় দেখা যায়। ওই স্থানগুলি খুব চুলকায় ও অস্বস্তি হয়। অনেক সময় এগুলি থেকে রস পড়ে, ত্বক সামান্য উঁচু ও আঁশ ওঠার মতো অংশযুক্ত হয়। তবে বিভিন্ন ধরনের দাদের লক্ষণের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন টিনিয়া ক্যাপিটিস নামক দাদের ক্ষেত্রে মাথার তালুতে স্থানে স্থানে চুল উঠে গিয়ে লালচে গোলাকার চাকতির মতো অংশ সৃষ্টি হয়। টিনিয়া অ্যাঙ্গিয়াম নামক দাদের ক্ষেত্রে হাত ও পায়ের নখে সংক্রমণ ঘটে এবং নখগুলি বিকৃত, কুঞ্চিত ও মোটা হয়ে যায়। টিনিয়া পেডিসের ক্ষেত্রে পায়ের বিশেষত আঙুলগুলির মাঝে ও পদতলে সংক্রমণ ঘটে ক্ষত সৃষ্টি হয় ও ক্ষতস্থান দিয়ে রস পড়ে। এক্ষেত্রে ত্বক খসখসে হয়ে যায়। এইরূপ লক্ষণকে অ্যাথলেটস ফুট বলে। টিনিয়া রুব্রামের ক্ষেত্রে পুরুষদের দাড়ি গোঁফে সংক্রমণ ঘটে এবং সংশ্লিষ্ট অঞ্চলে চুল উঠে যায়, স্ফীতি সৃষ্টি হয়, ওই স্থান থেকে রস পড়ে। এইরূপ লক্ষণকে বারবার্স ইচ বলে। দাদ কীভাবে ছড়ায় সে সম্পর্কে জানা যাক। দাদ বিভিন্নভাবে সুস্থ মানুষকে সংক্রামিত করতে পারে। অধিকাংশ ক্ষেত্রে দাদ আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি সংস্পর্শের ফলে হয়ে থাকে। অনেক সময় আক্রান্ত পশুদের থেকেও মানুষের দেহে রোগটি সংক্রামিত হয়, তাই একে জুনোটিক রোগও বলে। আক্রান্ত ব্যক্তির জামা কাপড়, গামছা, তোয়ালে, চিরুনি, দাড়ি কামানোর সরঞ্জাম ইত্যাদি ব্যবহার করার ফলে সুস্থ ব্যক্তিদের দাদ সংক্রমণ হতে পারে। অনেক সময় দাদ সৃষ্টিকারী ছত্রাক বা তাদের রেণু আক্রান্ত ব্যক্তির দেহ থেকে জলে মেশে। সুতরাং রোগাক্রান্ত ব্যক্তি ও সুস্থ ব্যক্তি একই জলাশয় বা জলাধারে স্নান করলে সংক্রমণের সম্ভাবনা থাকে। ওষুধের পাশাপাশি ভালো স্বাস্থ্যবিধি অভ্যাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আক্রান্ত স্থানটি পরিষ্কার ও শুকনো রাখা উচিত। ফুসকুড়িতে আঁচড় এড়িয়ে চলতে হবে এবং antifungal cream লাগানোর পর বা সংক্রামিত স্থানে স্পর্শ করার পর হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই সহজ পদক্ষেপগুলি নিরাময় প্রক্রিয়াকে দ্রুত করতে এবং দাদ ছড়ানো রোধ করতে সাহায্য করবে। প্রতিকারের চেয়ে প্রতিরোধ সবসময়ই ভালো, তাই না? দাদ সংক্রামিত হওয়ার ঝুঁকি কমাতে ভালো ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখা নিশ্চিত করতে হবে। সংক্রামিত ব্যক্তি বা প্রাণীদের চিকিৎসা না করা পর্যন্ত তাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়িয়ে চলতে হবে এবং মনে রাখতে হবে চিরুনির মতো ব্যক্তিগত জিনিসগুলি কখনোই শেয়ার করা যাবে না। মনে রেখো, যদি তোমার সন্দেহ হয় যে তোমার দাঁত বা অন্য কোনো ত্বকের সমস্যা আছে, তাহলে সঠিক রোগ নির্ণয় এবং উপযুক্ত চিকিৎসার জন্য একজন ডাক্তারের সাথে পরামর্শ করাই সর্বদা ভালো। সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Take care.